কিয়ামতের সবচেয়ে বড় আলামতের একটি হল দাজ্জালের আগমন। দাজ্জাল সারা পৃথিবী চড়ে বেড়াবে। আল্লাহ তাআলা দুটি অঞ্চলকে দাজ্জালের হাত থেকে রক্ষা করবেন। তাই দাজ্জাল তার দলবল নিয়ে পবিত্র নগরী মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। মদিনার অদূরে এসে তার মিশন থেমে যাবে। দাজ্জাল যেসব পবিত্র স্থানে ঢুকতে পারবে না, এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের একাধিক বর্ণনায় তা সুস্পষ্ট করেছেন। হজরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা ও মদিনা ছাড়া এমন কোনো শহর নেই যেখানে দাজ্জাল পদচারণ করবে না। মক্কা এবং মদিনার প্রত্যেকটি প্রবেশপথে ফেরেশতাগণ সারিবদ্ধভাবে পাহারায় নিয়োজিত থাকবে। এরপর মদিনা তার অধিবাসীদেরকে নিয়ে তিনবার কেঁপে উঠবে এবং আল্লাহ তাআলা সব কাফের এবং মুনাফিকদের বের করে দেবেন। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনাতে দাজ্জালের ত্রাস ও ভীতি প্রবেশ করতে পারবে না। ওই সময় মদিনায় ৭টি প্রবেশপথ থাকবে, প্রত্যেক পথে দুজন করে ফেরেশতা থাকবে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার প্রবেশ পথসমূহে ফেরেশতারা পাহারায় নিয়োজিত আছে, তাই প্লেগ রোগ এবং দাজ্জাল মদিনায় প্রবেশ করতে পারবে না। একজন সাহাবী থেকে এ মর্মে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের কথা উল্লেখ করে বলেন, সে চারটি মসজিদের কাছাকাছি হতে পারবে না: মসজিদুল হারাম, মসজিদে নববী, মসজিদে তুর ও মসজিদুল আকসা। উল্লেখ্য, দাজ্জালের আবির্ভাব ঘটবে ইস্পাহান থেকে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ইস্পাহানের ইহুদিয়া থেকে বের হবে। দাজ্জাল যেমন কয়েকটি পবিত্র নগরীতে প্রবেশ করতে পারবে না, তেমনি সে হজরত ঈসা আলাইহিসসালামের হাতে ধ্বংস হবে। হাদিস পাকে এসেছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল পূর্ব দিক থেকে আগমন করে মদিনায় প্রবেশ করতে চাইবে, এমনকি সে উহুদ পাহাড়ের পাদদেশ পর্যন্ত পৌঁছে যাবে। এরপর ফেরেশতারা তার চেহারা সিরিয়ার দিকে ফিরিয়ে দেবেন এবং সেখানেই সে হজরত ঈসা আলাইহিসসালামের হাতে ধ্বংস হবে।
আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের সবাইকে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।